গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর অনেক কিছুদিন হলো যে ব্লগ আসছিল না আমার চ্যানেলে, তাই জন্য বিয়ের আগে লাস্ট পেয়েছো আমার ভিডিও। আর এখন বিয়ের পরে কীরকম নতুন সংসার সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আর সকাল সকাল উঠে পড়েছি, পুজো হয়ে গেছে, আর কড়াইয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। সকালে উঠলাম, উঠে দরজা খুলে কাজের দিদি কাজ করে গেল, তারপরে আস্তে আস্তে পুজো করতে গেলাম। তারপরে এই যে এখন কড়াইতে আলু চচ্চড়ি ফুটছে, আর তারপরে শ্বশুর আর শাশুড়ি মাকে চা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে জীবনের ধারা অনুযায়ী সংসারও চলবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন হচ্ছে, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখো, সকাল সকাল চা করছি। আর প্রত্যেকটা বাড়িতেই সকাল সকাল উঠে যেটা চায় প্রত্যেক মানুষ সেটাই হচ্ছে চা। চা ছাড়া চলবেই না। এখন তো ঘরে ঘরে লিকার চা, দুধ চা আমরা খাই না, অ্যাসিড হয় বলে। আর ওই জন্য লিকার চা করে নিয়েছি, শ্বশুর শাশুড়িকে দিয়ে তারপর আমি খাবো। আর বিস্কুটের কৌটোটা আমি ওইদিকে রেখে খুঁজে বেড়াচ্ছি। তো চলো দিয়ে আসি চাটা, তারপরে এসে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে নেবো, কারণ মাছটা বের করে রাখলে নর্মাল টেম্পারেচারে আসবে, তারপর রান্নাটা করতেও সুবিধা হবে। তো চলো।
আর দেখো, অনেক দিন হলো তোমাদের কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছিল না, তো আজ থেকে ভাবলাম না ব্লগ ভিডিওই দেবো। তো অনেক দিন পর আমার নতুন শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের দিতে পেরে আমারও খুব ভালো লাগছে।
তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের বলে দিই। তো আজকে হয়েছে জ্যান্ত মাছের ধনে জিরে দিয়ে একটা পাতলা করে ঝোল, আর কাতলা মাছের আলু দিয়ে একটু কষা কষা করে করা হয়েছে, আর হবে উচ্ছে ভাজা, আমড়ার চাটনি, আলু দিয়ে বড়ি দিয়ে সর্ষে দিয়ে ঝাল। এই হয়েছে আজকে আমাদের রান্না। তো চলো।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো আজকের মতো টাটা। এইটুকু ছোট ব্লগে তোমাদের সামনে দিলাম। আর তো পরের অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানে।